উপর যে হামলাকারী, সেটাকে আমরা মনে করি যেটা রাষ্ট্রের ব্যর্থতার কারণে ঘটেছে এবং এখনো পর্যন্ত এই বিষয়ে সরকার কিছু জানাতে ব্যর্থ হয়েছে। সঙ্গত কারণে আমরা যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার পদত্যাগ দাবি করি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা যে অন্তর্বর্তী সরকারের ভূমিকা বাংলাদেশের সবগুলো দঙ্গলবাজিতে রহস্যময় এবং নীরব। আমরা দেখতে পেয়েছি সব সময় প্রচুর কথা বলেন যিনি সরকারের প্রেস সেক্রেটারি শফিক সাহেব, পুরো রাত তিনি চুপ ছিলেন। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা কথা বলেন নাই। এই ভূমিকা নিন্দনীয় এবং হতাশাব্যঞ্জক। তারা কোনো ভূমিকা রাখেন নাই বাংলাদেশের গণমাধ্যমকে রক্ষা করার জন্য এবং এরপর থেকে বাংলাদেশে গণমাধ্যমকে যে সরকার চায় না, গণমাধ্যম যে আতঙ্কে থাকুক, গণমাধ্যম কথা না বলুক, এই জিনিসটাই যে সরকার চায়, কালকে রাতের এই ঘটনায় পরিষ্কারভাবে বোঝা গিয়েছে। বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই যাকে আমরা দেখিনি শরীফ ওসমান হাদির জন্য তারা তাদের শোক প্রকাশ করেছেন, তার উপরে যে আক্রমণ হয়েছে তার বিচার দাবি করেছেন, তার মৃত্যুতে তারা শোকাহত। কিন্তু এই সব কিছুকে ছাপিয়ে আমরা দেখতে পেয়েছি ক্রোধকে পুঁজি করে আরো বেশি ক্রোধ তৈরি করে বাংলাদেশের এতগুলো প্রতিষ্ঠান, ছায়ানট বলি, প্রথম আলো বলি, ডেইলি স্টার বলি, সবগুলোর উপরে এই ভয়াবহ আক্রমণ কালকে চালানো হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে সরকার এই দঙ্গলবাজি বিষয়ে, মব বিষয়ে তার পরিষ্কার স্পষ্ট অবস্থান জানাক। গতকালকে ক্যামেরাতে যে ছবিগুলো দেখা গিয়েছে, যাদের যাদেরকে দেখা গিয়েছে নুরুল কবিরের উপর হামলা করেছে, ছায়ানটে হামলা করেছে, প্রথম আলোতে হামলা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক। তাদের উপরও দঙ্গলবাজি আমরা চাই না, তাদের উপরও কোনো প্রতিহিংসা আমরা চাই না। কিন্তু আমরা চাই বাংলাদেশকে যারা পরিষ্কারভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে, এখানে সহিংসতা উস্কে দেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশকে আবারও শেখ হাসিনার কায়দায় বিভাজন করার চেষ্টা করছে, তাদের প্রত্যেককে গ্রেফতার করা হোক। এবং আরেকটা বিষয় বলতে চাই, বাংলাদেশের একটা বড় অংশের লেখক বুদ্ধিজীবীদের কালকে রাতে আমরা দেখেছি, এমনকি রাজনীতিবিদদেরও আমরা দেখেছি, কেউ কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই দঙ্গলবাজিকে উস্কানি দিয়েছেন, কেউ কেউ সারা রাত নীরব থেকেছেন এবং নীরব থাকার মধ্য দিয়ে তাদের এইখানে পরোক্ষ সমর্থন জানিয়েছেন। এই সব কিছুকে আমরা ঘৃণ্য কর্মকাণ্ড বলে মনে করি। আমরা বলতে চাই বাংলাদেশে সব রকম মত থাকবে, পন্থা থাকবে, কিন্তু সেই মত পন্থাকে রাজনৈতিকভাবে প্রকাশিত হতে হবে। প্রত্যেকটা নাগরিক যেন নির্ভয়ে তার মতামত প্রকাশ করতে পারেন সেই রকম একটা ব্যবস্থা থাকতে হবে। কিন্তু এই রকম সহিংসতার পরে কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়, কারোর সাথে কারোর কথা বলার একটা পরিবেশ আর থাকে না। এইরকম একটা অস্থিতিশীল পরিবেশে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনটা একটা হুমকির মুখে পড়ে এবং আমরা মনে করি যে আসলেই নির্বাচনকে হুমকির মুখে ফেলাটাই এই ধরনের ভয়াবহ দঙ্গলবাজির উদ্দেশ্য।
কালকে রাতে ছিল বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম একটা রাত। গোটা রাতটা দঙ্গলবাজরা বাংলাদেশকে দখল করে নিয়েছিল। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী কাউকে আমরা দেখি নাই। নুরুল কবিরের মতো মানুষ, যিনি আঠারো বছর ধরে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছেন, যার উপরে আওয়ামী লীগের আমলে অনেকবার হামলা হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলো যাকে অনেকবার হুমকির মধ্যে ফেলেছে, সেই রকম একটা মানুষকেও কালকে এই দঙ্গলবাজদের মুখোমুখি হতে হয়েছে। তার মতো মানুষের উপর হামলা থেকে বোঝা যায় তারা কোনো নিরীহ ক্ষুব্ধ জনতা না, তারা একটা সংগঠিত অংশ, এবং এই সংগঠিত অংশ কিভাবে বাংলাদেশকে সামনের দিনে আরও অস্থিতিশীল করে ফেলতে পারে সেই বিষয়ে আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া দরকার, সাবধান হওয়া দরকার। গণমাধ্যম কর্মীদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে, ঐক্যবদ্ধ হন। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার জন্য, সংস্কৃতি চর্চার স্বাধীনতা রক্ষার জন্য একসাথে আমাদের দাঁড়াতে হবে। এটা দল মত নির্বিশেষে বাংলাদেশকে যারা রক্ষা করতে চায় তাদের প্রত্যেকের প্রশ্ন। আমি সবাইকে আহ্বান জানাবো, একত্রে থাকুন, একত্রে প্রতিরোধ করুন। শুধু নিন্দা জানানো না, প্রতিরোধ করতে হবে আমাদেরকে। এবং আমরা একটু পরে ছায়ানটেও যাব। বাংলাদেশের যত প্রতিষ্ঠানে এই হামলাগুলো হয়েছে সেই হামলাগুলো প্রতিরোধ করা এবং সামনের দিনে নাগরিক সমাজকে সাথে নিয়ে সেগুলো কিভাবে প্রতিহত করা যায় সেই উদ্যোগ আমাদের নিতে হবে। এবং অবশেষে আবারও শরীফ ওসমান হাদির উপর হামলাকারী এবং তার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিচার দাবি করছি। শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের মানুষ স্মরণ রাখবে, কিন্তু একই সাথে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।